ইবাদত করলেন কি এক ঢং শুরু করেছে বেহাকে না লাই শয়তানি আমল আর যে আমলের যত ফজিলত বেশি সেখানে শয়তান বেদার ঢুকে আমলটাকে নষ্ট করে দিয়েছে ওই এক গ্লাস দুধের ভিতরে এক ফোঁটা পেশাব দিলে কি হবে দুধ নষ্ট হবে না এই বেদাত হলে এরকম সৎ আমলকে নষ্ট করে দেয় যে আমলের যত ফজিলত সেখানে বেদাত সম্মিলিত মনে যাত বেদাত এই বক্তব্য সঠিক নয় এই বক্তব্য ভুল সম্মিলিত মোনাজাত বেদাতে বক্তব্য ভুল দোয়া করা এসেছে যে পরে পরে ফরজ যেটা বিধান করে নেওয়া হয়েছে সেটা বুঝতে পেরেছেন কিনা ফরজ সালাতের পরে এভাবে বিধান করে নিয়েছে এটা বেদাত কিন্তু যদি কোন এক জায়গায় আল্লাহর বান্দারা একত্রিত হয় আর আল্লাহর এক বান্দা যদি দোয়া করেন আর লোকেরা সবাই তার সাথে আমিন আমিন বলে এটি সমস্ত ঐক্যমতে সম্মত কাজ এটাকে বেদাৎ বলার কোনো সুযোগ নেই সেখানে হাত তুলে হোক হাত না তুলে হোক দুই অবস্থায় সম্মত কাজ এটি ভুল মাস আলা আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন কোন আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন তাই কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা মুনাজাত আলাদা ইবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা ইবাদত কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না আমি দাঁড়ায় শুন আপনি বলেন আপনি কোনো সব না করছে কোনোদিন তা আন্দাজি অভিযোগ দেন কেন আলাই ইবনে হাজরামি রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে এটা বলার পর এখন কি বলবে জানেন অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে অনেকে বলবে একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হবে করেন আমার সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদি এটা যদি 100 বার আল্লাহ নবী বলেন এটা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনা আল্লাহ মাফ করে দেয়

মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এর যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরীর হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন তাই কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাদ ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা এবাদত মুনাজাত আলাদা এবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা এবাদত মুনাজাত আলাদা এবাদত কোন মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দাদা শুনলো আপনি বলেন আপনি কোন ইমাম না করছি কোনোদিন তা আন্দাজি অভিযোগ দেন কেন এই জন্য আপনার এর কোনো যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লা আলি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেন নি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মোনাজাত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আল্লাহ হাজরামি নবীর সাহাবা আল্লাহ হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মোনাজাত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আল্লাহ হাজরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মোনাজাত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আছি যদি বলেন না আমি তো হুজুর পুরো বিপদ মুক্ত তো ঠিক আছে মাসাল্লাহ আপনি ক্ষতি বয়জন মুসিদে আপনি এত পেরেশান মুক্ত একজন ক্ষতি বা আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হবে তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি বাকি বললাম মুনাজাত এটা বারাবারের জিনিসটা কারো মন চাইলে করবে কারো মন চাইলে করবে না আল্লাহ হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে আল বিদায় আর নেহায়াতে আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে